আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক দিনের কাজের প্রয়োজনীয় শব্দ নিয়ে বানানো। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। ইনতা সুফতো হাগ্গি মুদির অর্থ হচ্ছে তুমি আমার মালিককে দেখেছো। তুমি আমার মালিককে দেখেছো আরবিতে বলে ইনতা সুফতু হাগ্গি মুদির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফতু অর্থ হচ্ছে দেখা বা দেখেছো, ইনতা সুফতু তুমি দেখেছো, হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে মালিক বা ম্যানেজার বা সুপারভাইজার, হাগ্গি মুদির আমার মালিক। তাহলে আমরা শিখলাম ইনতা সুফতু হাগ্গি মুদির অর্থ হচ্ছে তুমি আমার মালিককে দেখেছো। লা তানসা আনা অর্থ হচ্ছে আমাকে ভুলে যেও না। আমাকে ভুলে যেও না আরবিতে বলে লা তানসা আনা। এখানে লা তানসা অর্থ হচ্ছে ভুলে যেও না, বা ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। ভুলার ক্ষেত্রে ইনসা আর মানুষের ক্ষেত্রে বলার ক্ষেত্রে লা তানসা, যে ভুলে যেও না। আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম লা তানসা আনা অর্থ হচ্ছে আমাকে ভুলে যেও না। ইনতা মুদির হিজি অর্থ হচ্ছে তোমার মালিক আসতেছে। তোমার মালিক আসতেছে আরবিতে বলে ইনতা মুদির হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মুদির অর্থ হচ্ছে মালিক বা ম্যানেজার বা সুপারভাইজার বা বস, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতেছে। তাহলে আমরা শিখলাম ইনতা মুদির হিজি অর্থ হচ্ছে তোমার মালিক আসতেছে। সুগুল কয়েস ওয়াল্লা মো কয়েস অর্থ হচ্ছে কাজ ভালো নাকি ভালো না। কাজ ভালো নাকি ভালো না আরবিতে বলে সুগুল কয়েস ওয়াল্লা মো কয়েস। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, কয়েস অর্থ হচ্ছে ভালো, সুগুল কয়েস কাজ ভালো, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মু অর্থ হচ্ছে না, কয়েস অর্থ ভালো, ওয়াল্লা মু কয়েস নাকি ভালো না। তাহলে আমরা শিখলাম সুগুল কয়েস ওয়াল্লা মু কয়েস অর্থ হচ্ছে কাজ ভালো নাকি ভালো না। ইনতা কাম পুলুস এবগা অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলে ইনতা কাম পুলুস এবগা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কাম অর্থ হচ্ছে কত, ইনতা কাম তোমার কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, এবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস এবগা টাকা লাগবে। তাহলে আমরা শিখলাম ইনতা কাম ফুলুস এবগা অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও। তোমার মোবাইলটা দাও আরবিতে বলে জিব ইনতা জাওয়াল। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, বা আতি অর্থ হচ্ছে দাও, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম জিব ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও, বা আতি ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইলটা দাও।
ইনতা এদাক জামিল অর্থ হচ্ছে তোমার হাসি সুন্দর। তোমার হাসি সুন্দর আরবিতে বলে ইনতা এতাক জামিল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এতাক বা এদহাক অর্থ হচ্ছে হাসি, জামিল অর্থ হচ্ছে সুন্দর, জামিলা অর্থ হচ্ছে সুন্দরী। তাহলে আমরা শিখলাম ইনতা এতাক জামিল অর্থ হচ্ছে তোমার হাসি সুন্দর। হাদা কাম পুলুস এর অর্থ হচ্ছে এটার কত টাকা। এটা কত টাকা আরবিতে বলে হাদা কাম পুলুস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম হাদা কাম ফুলুস অর্থ হচ্ছে এটা কত টাকা। আনা মাফি গুল কাম আতি ফুলুস অর্থ হচ্ছে আমি বলবো না কত টাকা দিবেন। আমি বলবো না কত টাকা দিবেন আরবিতে বলে আনা মাফি গুল কাম আতি ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আনা মাফি গুল আমি বলবো না, কাম অর্থ হচ্ছে কত, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম আতি ফুলুস কত টাকা দিবেন। তাহলে আমরা শিখলাম আনা মাফি গুল কাম আতি ফুলুস অর্থ হচ্ছে আমি বলবো না কত টাকা দিবেন। এনতা সাউই সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি কাজ করো ভালোভাবে। তুমি কাজ করো ভালোভাবে আরবিতে বলে ইনতা সাউই সুগুল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা সাউই সুগুল তুমি কাজ করো, মিয়া মিয়া অর্থ হচ্ছে ভালোভাবে। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি কাজ করো ভালোভাবে। সাউই সুগুল সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি কাজ করো। তাড়াতাড়ি কাজ করো আরবিতে বলে সাউই সুগুল সুরা সুরা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করুন, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি, বা বি সুরা অর্থ হচ্ছে জলদি। তাহলে আমরা শিখলাম সাউই সুগুল সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি কাজ করো। মুদির ওয়েন রু অর্থ হচ্ছে বস কোথায় গেছে। বস কোথায় গেছে বা বস কোথায় যাও আরবিতে বলে মুদির ওয়েন রু। এখানে মুদির অর্থ হচ্ছে বস বা মালিক বা সুপারভাইজার, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাও বা যাও। তাহলে আমরা শিখলাম মুদির ওয়েন রু অর্থ হচ্ছে বস কোথায় যাও বা বস কোথায় গেছে। মুদির লিসা মাইজে অর্থ হচ্ছে বস এখনো আসে নাই। বস এখনো আসে নাই আরবিতে বলে মুদির লিসা মাইজি। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, লিসা এখনো, লিসা অর্থ হচ্ছে এখনো, মুদির লিসা বস এখনো, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজ অর্থ হচ্ছে আসা বা আসুন, মাইজি আসে নাই। তাহলে আমরা শিখলাম মুদির লিসা মাইজি অর্থ হচ্ছে বস এখনো আসে নাই। ইনতা সুগুল মাফি কয়েস অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না। তোমার কাজ ভালো না আরবিতে বলে ইনতা সুগুল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা সুগুল তোমার কাজ, মাফি অর্থ হচ্ছে না, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাফি কয়েস ভালো না। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল মাফি কয়েস অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না।
হুয়া মাফি কয়েস ইনতা কয়েস অর্থ হচ্ছে সে ভালো না তুমি ভালো। সে ভালো না তুমি ভালো আরবিতে বলে হুয়া মাফি কয়েস ইনতা কয়েস। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস ভালো না, ইনতা কয়েস তুমি ভালো। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি কয়েস ইনতা কয়েস অর্থ হচ্ছে সে ভালো না তুমি ভালো। আলহিন আনা সুগুল ফি অর্থ হচ্ছে এখন আমার কাজ আছে। এখন আমার কাজ আছে আরবিতে বলে আলহিন আনা সুগুল ফি। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আলহিন আনা এখন আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে, সুগুল ফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম আলহিন আনা সুগুল ফি অর্থ হচ্ছে এখন আমার কাজ আছে। বুকরা সুগুল ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে আগামীকাল কাজ আছে নাকি নাই। আগামীকাল কাজ আছে নাকি নাই আরবিতে বলে বুকরা সুগুল ফি ওয়াল্লা মাফি। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে, বুকরা সুগুল ফি আগামীকাল কাজ আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম বুকরা সুগুল ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে আগামীকাল কাজ আছে নাকি নাই। হাদা মাফি কয়েস হাদা কয়েস অর্থ হচ্ছে এটা ভালো না এটা ভালো। এটা ভালো না এটা ভালো আরবিতে বলে হাদা মাফি কয়েস হাদাক কয়েস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাফি কয়েস অর্থ হচ্ছে ভালো না, হাদা কয়েস এটা ভালো। তাহলে আমরা শিখলাম হাদা মাফি কয়েস হাদা কয়েস অর্থ হচ্ছে এটা ভালো না এটা ভালো। আলহিন আনা মা একদার রু অর্থ হচ্ছে এখন আমি যেতে পারবো না। এখন আমি যেতে পারবো না আরবিতে বলে আলহিন আনা মা একদার রু। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, আলহিন আনা এখন আমি, মাই অর্থ হচ্ছে না, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, মাই একদার রু যেতে পারবো না। তাহলে আমরা শিখলাম আলহিন আনা মাই একদার রু অর্থ হচ্ছে এখন আমি যেতে পারবো না। আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ারদা অর্থ হচ্ছে আমাকে একটা গোলাপ ফুল দাও। আমাকে একটা গোলাপ ফুল দাও আরবিতে বলে আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ারদা। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আতিনি ওয়াহেদ আমাকে দেয় এক, হাব্বা অর্থ হচ্ছে পিস, ওয়ারদা অর্থ হচ্ছে ফুল, গোলাপ ফুল। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ারদা অর্থ হচ্ছে আমাকে একটা গোলাপ ফুল দাও। মুমকিন বাক্কালা সাক্কের অর্থ হচ্ছে সম্ভবত দোকান বন্ধ। সম্ভবত দোকান বন্ধ আরবিতে বলে মুমকিন বাক্কালা সাক্কার। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয় বা হয়তো, বাক্কালা অর্থ হচ্ছে দোকান, সাক্কার অর্থ হচ্ছে বন্ধ। তাহলে আমরা শিখলাম মুমকিন বাক্কালা সাক্কার অর্থ হচ্ছে সম্ভবত দোকান বন্ধ।
শিল জেদিদ মাফি শিল গেদিম অর্থ হচ্ছে নতুন নাও পুরাতন নিও না। নতুন নাও পুরাতন নিও না আরবিতে বলে শিল জেদিদ মাফি শিল গেদিম। এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, জেদিদ অর্থ হচ্ছে নতুন, শিল জেদিদ নতুন নাও, গেদিম অর্থ হচ্ছে পুরাতন, মাফি শিল গেদিম পুরাতন নিও না। তাহলে আমরা শিখলাম শিল জেদিদ মাফি শিল গেদিম অর্থ হচ্ছে নতুন না পুরাতন নিও না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।